এবার যে বড় খবর নজর রাখবো, সন্তোষপুরে দু নম্বর স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। যাকে দেখাবো যে ছবি সরাসরি ট্রাইব টিভি বাংলায় একেবারে এক্সক্লুসিভলি হবে। সন্তোষপুরে দু নম্বর স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড এক্সক্লুসিভলি হবে যে ছবি দেখাচ্ছি, সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ অগ্নিকাণ্ড, দু নম্বর প্ল্যাটফর্মে স্টেশনে আগুন লেগেছে। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। যে ঘটনা দেখাচ্ছি সবচেয়ে আগে এক্সক্লুসিভ ট্রাইব টিভি বাংলায়, সন্তোষপুর সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত দশ থেকে কুড়িটি দোকান, আগুনে ভস্মীভূত পনেরো থেকে কুড়িটি দোকান। সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ অগ্নিকাণ্ড, সন্তোষপুর দু নম্বর স্টেশনে ভয়াবহ আগুন। এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি ট্রাইব টিভিতে দেখুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছেছে। একেবারেই রেলওয়ে স্টেশনে প্ল্যাটফর্মের ওপর এই ধরনের ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, একটা আতঙ্কের তৈরি হয়েছে সেখানে। কেননা বহু যাত্রী ছিলেন যারা প্রতিদিন রেলে যাত্রী থাকেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত একটা বড় সড় বিপদ কিন্তু ঘটে গিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম হতাহতের খবর সামনে আসেনি। পনেরো থেকে কুড়িখানা দোকান সেখানে অগ্নিকাণ্ডের জেরে কিন্তু রীতিমতো সেখানে ছাই হয়ে গিয়েছে পুরো। সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ অগ্নিকাণ্ড, যে ছবি দেখাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার সন্তোষপুর, সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ অগ্নিকাণ্ড। আর জানিয়ে চার চারটি ইঞ্জিন সেখানে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ আগুন, ট্রাইব টিভি বাংলা এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। এই সমস্ত বিষয়ে আপডেট এবং সঙ্গে রয়েছে গোপাল। গোপাল, একেবারেই দেখো যে ছবি দেখাচ্ছি, সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্মে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত পনেরো থেকে কুড়িখানা দোকান। এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান আপডেট কি, কিভাবে আগুন লাগলো, কোথা থেকে আগুনের সূত্রপাত জানা কি যাচ্ছে?
হ্যাঁ দেখো গৌরব, তোমাকে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজ শিয়ালদা শাখার যে সন্তোষপুর রেল স্টেশনে রয়েছে, ইতিমধ্যে কুড়িটি দোকান কিন্তু পুড়ছে, সর্বশান্ত কিন্তু ওখানকার ব্যবসায়ীরা। তার আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। যেটুকু জানা গেছে যে সকাল না হতে হতে সকাল সাড়ে ছটা সাতটা নাগাদ হঠাৎ করে একটি দোকানে আগুন লাগতে দেখতে পায় ওখানকার যারা স্টেশন যাত্রী রয়েছে, তারা সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি এবং এলাকার রবীন্দ্রনগর থানার পুলিশকে তারা খবর দেয়। খবর কিন্তু দেয় দমকলকে। ইতিমধ্যে চারটি দমকল এসে নেভাবার আপ্রাণ চেষ্টা করলেও ইতিমধ্যে আরো দুটি দমকল, অর্থাৎ ছটি দমকল কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং ইতিমধ্যে এখনো পর্যন্ত নেভাবার কাজ চলছে। প্রায় কুড়িটি দোকান প্রায় নিশ্চিহ্ন হওয়ার পথে। এখন কিন্তু সর্বশান্ত এলাকার মানুষ, বেশ কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়ে পড়েছে বেশি পাশে। তুমি একটা কথা তোমাকে বলি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের যে আজকে রমজান মাস, এখানে যারা রয়েছে বেশিরভাগ সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের দোকান, তাদের এই সর্বশান্ত হয়ে যাওয়া ইতিমধ্যে এলাকার মানুষ সর্বশান্ত হলো বলে মনে করা হচ্ছে এই ব্যবসায়ীরা। গৌরব,
কিন্তু দেখো মূলত এই যে রেলওয়ে স্টেশনের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে প্রতিনিয়ত যাত্রীরা যাতায়াত করে থাকেন, একটা গুরুত্বপূর্ণ স্টেশন, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত এমন ঘটনা, চাঞ্চল্যকর ছবি, আগুন লেগে গেল সেখানে। মূলত কোথাও কি নজরদারির অভাব নাকি কি থেকে এই আগুন মূলত এখনো পর্যন্ত যদিও প্রাথমিকভাবে স্পষ্ট নয়, কিন্তু এই যে ঘটনা কোথাও তো একটা নজিরবিহীন চিত্র, যেখানে রায়গঞ্জ একেবারেই ঘটনাস্থল দমকলের চারখানা ইঞ্জিন পৌঁছেছে প্ল্যাটফর্মের মধ্যে, একেবারে এরকম ঘটনা চাঞ্চল্য তো রীতিমতো সৃষ্টি করেছে। গোপাল,
হ্যাঁ, একদম তুমি ঠিকই বলেছো গৌরব। তোমাকে বলে রাখি, আমরা কিন্তু বারবারই দেখতে পাচ্ছি, গত কয়েক সপ্তাহ আগে আমরা শিয়ালদা স্টেশনে আগুন দেখেছি, বিভিন্ন সময় গুটিয়া শরীফের স্টেশনে আগুন দেখেছি, কিন্তু স্টেশন চত্বর এলাকায় কেন বারবার আগুন লাগছে সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তবে নানা মুনির নানা মত রয়েছে। তবে এটা কেন আগুন লাগলো, শর্ট সার্কিট বা কারোর কোনো রান্নার কোনো দোকান থেকে, কোনো খাবারের দোকান থেকে আগুন লেগেছে বা গ্যাস সিলিন্ডার লিক হয়ে আগুন লেগেছে, সে বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট নয়। তবে একটা করে তোমাকে বলি, কুড়িটি দোকানের মানুষজন পরিবার সর্বশান্ত হলো, কারণ এই সময় পুড়ে যাওয়া মানে তারা কিন্তু সব শেষ। গৌরব,
কিন্তু গোপাল, একটা বিষয় দেখো, মূলত এই যে জায়গায় দোকানগুলো ছিল সেগুলো কি বৈধভাবে ছিল নাকি দখল করা হয়েছিল সে দোকানগুলো? কেন দখল করে সে দোকানগুলো চলছিল? কেননা যার জন্য একটা কোথাও বস্তির মতন পরিস্থিতি তৈরি হয়েছে যার থেকে এগুলো আগুন লাগতে পারে। এই যে একটা গাফিলতি, এটা তো থাকতে থাকতে পারে।
যত স্টেশন চত্বর রয়েছে, কোন কোন স্টেশনে দেখা গেছে রেল কর্তৃপক্ষের কাছ থেকে লিজ নেবার ব্যাপার আছে, কিন্তু এ সমস্ত দোকান ছিল পার্মানেন্ট দোকান, যারা দিনের পর দিন ব্যবসা করছে। যেটুকু মনে করা হয় এখানে কিন্তু রেল চত্বর অর্থাৎ রেলের যে কোম্পানি রয়েছে তাদের তাদের জায়গার উপরে অবৈধ নির্মাণ বলে মনে করা হচ্ছে, অবৈধ দোকান এগুলো।
হুম
কারণ তুমি জানবে লিজ দেওয়ার ঘটনা বড় বড় স্টেশন মাত্র ঘটে, শিয়ালদা থেকে আরম্ভ করে হাওড়া, এই সমস্ত স্টেশনে কোনো রেল কোম্পানি থেকে লিজ নিয়ে বা তাদেরকে দেওয়া হয়।
হুম
কিন্তু সন্তোষপুরের মতো একটা জায়গা যেখানে স্টেশনে লিজের কোনো প্রশ্নই ওঠে না, আগে থেকে যারা দোকান করেছিল বা ছোট দোকান থেকে আস্তে আস্তে গুমটি থেকে বড় করেছে, তাদের দোকান এগুলো মনে করা হচ্ছে। গৌরব।
বেশ গোপাল, নজর রাখো, আপডেট রাখো, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। সন্তোষপুর দু নম্বর প্ল্যাটফর্ম চত্বরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন, পনেরো থেকে কুড়িখানা দোকান আগুনে ভস্মীভূত, রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে ঘটনায়।
ছটা থেকে সাতটার মধ্যে।
কী কী দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কত দোকান ছিল?
ওটা পনেরো কুড়িটা দোকান হবে।
সমস্ত দোকান কি ভস্মীভূত?
হ্যাঁ, এই তো সামনেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, আর দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, তিন চারটে দমকল
জিআরপি?
জিআরপি আরপি সব এসছে, সহযোগিতা করলো, তাড়াতাড়ি নিভে গেল, এমনি কোনো ব্যাপার।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে বাবা, সব ঠান্ডা।
মানে সমস্ত দোকানে কি ভস্মীভূত?
হ্যাঁ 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 ওই পনেরো কুড়িটা দোকান তো ভর্তি হয়ে গেছে। ভর্তি মানে ভেঙে দেওয়া হলো, কিছু ভেসে চলে গেছে।